একদিন ব্যবসায়ী শহরের বড় বড় ব্যবসায়ীদের বাড়িতে ভোজের দাওয়াত দিলেন। ওয়ালিমার দিন গিন্নি সব প্রস্তুতি ঠিক করে রেখেছিলেন। তিনি চাকরদের শর্মা, ভাজা মুরগি, সেদ্ধ শাকসবজি, ফলমূল, জুস আর মিষ্টি তৈরি নির্দেশ দিলেন। সন্ধ্যায় অতিথিরা আসার আগেই টেবিলগুলো খাবারে ভরে দেওয়া হলো। মিষ্টি আর ঝাল খাবার পরিবেশন করা হলো। সেই রাত ছিল খুব ব্যস্ত। রুমা আর শিউলি এত ক্লান্ত হয়ে পড়েছিল যে মনে হচ্ছিল তারা যেন আর একটু পরেই পড়ে যাবে। আর হতভাগী সুফিয়া ছিল ফড়িংয়ের মতো চঞ্চল। সে টেবিল থেকে টেবিলে ঘুরে অতিথিদের পরিবেশন করছিল, তাদের চাহিদা পূরণ করছিল। তার মুখে হাসি এক মুহূর্তের জন্য সরেনি। অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত আর অতিথিরা চলে না যাওয়া পর্যন্ত সে এভাবেই কাজ করল। অনুষ্ঠান শেষে গিন্নি ঘুমাতে চলে গেলেন। মেয়েরা রান্নাঘরে রাতে খাবার খেতে গেল। রান্নাঘরের হাড়ির পেছনে তখন তিনটি সুন্দর সাদা ইঁদুর ঘোরাফেরা করছিল। সুফিয়া তাদের দেখে মুগ্ধ হয়ে বলল, সুবহান আল্লাহ, দেখো কি সুন্দর ইঁদুর। সে উঠে গিয়ে তাদের কিছু খাবার দিল। ইঁদুরগুলো এমনভাবে তার দিকে তাকালো যেন কৃতজ্ঞতা জানাচ্ছে। রুমা বলল, লাঠি দিয়ে মেরে ফেল। ওদের লাঠিটা দরজার পেছনে আছে। সুফিয়া বলল, না, আমি ওদের মারব না, ওরা তো শুধু খাচ্ছে। সুফিয়া আবার বসে তার খাবার শেষ করতে লাগলো। কিন্তু রুমা আর শিউলি তাদের জুতা খুলে একটা ইঁদুরের দিকে ছুঁড়ে মারল। তখন ইঁদুরগুলো পালিয়ে গেল। সুফিয়া বলল, তোমাদের জন্য এটা ঠিক না, কেন মারলে ওদের? ওরা তো তোমাদের কোনো ক্ষতি করেনি। রুমা আর শিউলি খাবার শেষ করে ঘুমাতে চলে গেল, আর সুফিয়া একা থেকে গেল। রাত গভীর পর্যন্ত বাসন ধুয়ে গেল। ভোরবেলা সুফিয়া ঘুম থেকে উঠল, কিন্তু তার শরীর এত দুর্বল ছিল যে সে উঠে দাঁড়াতে পারছিল না। সে জানত আজও তাকে কঠিন দিন পার করতে হবে। ধীরে ধীরে সে উঠে জামা বদলাতে লাগল। তখনও তার চোখে ঘুম লেগেছিল। যখন সে ডান পায়ে জুতা পরল, তখন কিছু ঠান্ডা আর শক্ত জিনিস অনুভব করল। জুতার ভেতর দেখে সে অবাক হয়ে বলল, এটা কি? কোথা থেকে এলো? সে বলল, না, আমি তো স্বপ্ন দেখছি না, এটা তো একটা সোনার মুদ্রা। আমি নিশ্চিত ঘুমানোর আগে আমার জুতায় কিছুই ছিল না। এদিকে রুমা মাথা চেপে ধরে কাতরাচ্ছিল, ও আমার মাথা, আমার হাড়, আমার সারা শরীর ব্যথায় ভরে গেছে। সুফিয়া জিজ্ঞেস করল, তোর কি হয়েছে? রুমা বলল, আমি ঠিক মতো ঘুমোতে পারিনি, মনে হচ্ছিল কেউ যেন সারা রাত আমাকে মেরেছে আর চুল টেনেছে। দেখ, আমার সারা শরীর নীল হয়ে গেছে। তখনই শিউলি ঘরে ঢুকল এবং বলল, আল্লাহ, আমার মাথা, আমার হাড় সব ব্যথা করছে। সুফিয়া বলল, তোর তোর কি হয়েছিল? শিউলি বলল, আমি তো রাতে আলো নিভিয়ে শুয়েছিলাম, তখনই কেউ আমাকে মারতে শুরু করল। আমি উঠে আলো জ্বালালাম, কিন্তু কাউকে দেখল না। আবার আলো নিভিয়ে শুলাম। তখন আবার কেউ আমাকে মারতে আর চুল টানতে লাগলো। এমনই চলতে থাকলো যতক্ষণ না ফজরের আলো ফুটল। তখন আমি তোদের কাছে চলে এলাম। তখন রুমা আর শিউলি সুফিয়ার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তোরও কি আমাদের মতো কিছু হয়েছিল? সুফিয়া বলল, না, বরং আমি যে সবসময় অসুস্থ থাকি, সেই ব্যথাগুলোও ছিল না। আমি মাথা বালিশে রাখতেই ঘুমিয়ে পড়ি আর ফজরের সময় উঠে যাই। আর যখন জুতা পরি দেখি একটা একটা সোনার মুদ্রা। আমি জানি না কে এটা আমার জুতা রেখেছে। রুমা বলল, সোনার মুদ্রা? তুই কি স্বপ্ন দেখছিস? এসব তো শুধু গল্পে হয়। সুফিয়া পকেট থেকে সেই সোনার মুদ্রা বের করে দেখালো। রুমা হাতে নিয়ে বলল, এটা তো আসল সোনা, কোথা থেকে পেলি? সুফিয়া বলল, আমি তো বললাম আজ সকালে জুতোর ভেতর পেয়েছি। কে দিয়েছে জানি না। রুমা আর শিউলি মুদ্রাটা ঘুরিয়ে ফিরিয়ে দেখল আর বলল, কি ভাগ্যবান মেয়ে। সুফিয়া তাদের হাত থেকে মুদ্রাটা নিয়ে পকেটে রাখল এবং কাজ শুরু করতে চলে গেল। রুমা আর শিউলি সেদিন কোনো কাজই করল না। সুফিয়া প্রতিদিনের মতো নিজের কাজ করল আর তাদের কাজও করে দিল।